জয় মা, জয় মা, জয় মা, মাগো জয় করুণাময়ী মা ভববন্ধুর ভবানী মা, জাগো জাগো মা, মাগো মা। মা আজকে চৌঠা জ্যৈষ্ঠ, আজকে আঠেরোই আঠেরোই মে, আজকে শনিবার, সারাদিন তোমার পুজো উৎসব মাগো মা। মা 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 জাগো মা, জাগো মা। ও ওম মাগো মা। ওম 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 ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম ঐং হ্রিং ক্লিং শ্রীং ওম ক্রিং ওম ক্রিং ওম ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল কামনা করছি। অর্থাৎ আমার দেহ মন প্রাণ আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে, বা তোমরা তৈরি করে দাও মা। মাগো জগতের মঙ্গল আমার এই মুখ দিয়ে, আমার এই হাত দিয়ে, আমার এই সম্পূর্ণ দেহে দিয়ে জগতের যেন মঙ্গল সর্বদাই হয় মাগো। অমঙ্গল যেন আমাকে দিয়ে করিও না, আমাকে দিয়ে মিথ্যা বলিও না। সত্যমেব জয়তে মাগো, সত্যের জয় অনিবার্য, সত্যের জয় আছে, আছে, ছিল, থাকবে, সত্যের জয় হবেই হবে। মাগো অসত্য মা সদ্গময়, মাগো অসত্যের পথ থেকে প্রত্যেককে সত্যের পথে নিয়ে এসো মা। মাগো অজ্ঞান মা জ্ঞানার গমায় মাগো, প্রত্যেকের অজ্ঞানতার অন্ধকার দূর করে তাদের মধ্যে জ্ঞান ফুটিত করে দাও। ওম মৃত্যু মা অমৃত গময় মাগো, রোগ শোক দুঃখ বেদনা জ সমস্ত যম যাতনা যারা মৃত্যুমুখে পতিত হয়ে গেছে তাদেরও তুমি অমৃত প্রদান করে তাদের জীবন বাঁচিয়ে দাও মা। মা গো আত্মা মানেই তো তুমি, আত্মা মানেই তো ঈশ্বর পরমাত্মা, আমরা তার বিচ্ছুরিত অংশ, ব্রহ্মের সন্তান। জাগতিক জগতের প্রত্যেক সত্যকে স্বীকার করে নিয়ে ভববন্ধু শুরু করল শনিবার শনিবারের সুপ্রভাত থেকে উপাসনা। জয় মা, জয় মা।
পৃথিবীর প্রথম সত্য প্রথম দেবতা হচ্ছে বাবা। তার শ্রী তার শ্রী চরণ যুগলে কোটি কোটি প্রণাম জানাই। আমার বাবা মুকুন্দলাল সেন মুকুন্দ দেব, ঈশ্বর মুকুন্দ দেব, তিনি ব্রহ্মলোকে আছে, কথিত স্বর্গলোকে আছেন, সেখান থেকেই আমার প্রণাম গ্রহণ করো বাবা। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেব। সেই পিতার আনন্দ স্বরূপ ঔরস যিনি গর্ভে ধারণ করেছিলেন, তিনি আমার সতী লক্ষ্মী সতী মা। তেনার কাছ থেকে শিখেছিলাম আদর, স্নেহ, মায়া, মমতা কাকে বলে। তার গর্ভে আমি জন্ম নিয়েছি। তিনি আশালতা সেন, আশা দেবী, তিনিও ব্রহ্মলোকে আছেন, স্বর্গলোকে আছেন। সেখান থেকে মা আমার প্রণাম গ্রহণ করো মা গো। ওম জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মামি তফাৎ দেখি না দুজনার তফাৎ দেখি না, আমি তফাৎ বুঝি না মাগো দুজনার তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মা, আমার ঠাকুর ঘরে মা, আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ দেখি না। জগতে জগতে সত্য আরেকটি, সেটা হচ্ছে শিক্ষাগুরু। যাদের কাছ থেকে ন্যূনতম শিক্ষাটুকু আমরা পেয়েছি, প্রত্যেকের চরণে শত সহস্র কোটি প্রণাম। নিম্ন বুনিয়াদি বিদ্যালয় পাঠশালা থেকে মহামহাবিদ্যালয় পর্যন্ত যাদের কাছের থেকে শিক্ষা পেয়েছি, যাদের কাছ থেকে কারিগরি শিক্ষা পেয়েছি, প্রত্যেক শিক্ষাগুরুদের ভববন্ধুর শত সহস্র কোটি প্রণাম। ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু। অর্থাৎ তিন গুণ, সত্যগুণ, তমগুণ, রজগুণ, এই তিন গুণের মধ্যে অধিষ্ঠিত হয়ে আছে স্বয়ং ব্রহ্ম, তার শক্তি প্রদান করে আছে, যার মধ্যে তুমি রয়েছ মহামায়া। তো সেই তিন গুণকে প্রণাম জানাই। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ
শ্রী গুরবে
অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী ওম শ্রী গুরবে নমঃ।
গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী
শ্রী গুরবে নমঃ।
জাগতিক জগতে, পারমার্থিক জগতে যিনি যোগাযোগ করিয়ে দেন তিনি আমাদের ব্রহ্মগুরু, গুরুই হরি, হরি গুরু। তেনার জন্ম হয় আমাদের কোটি কোটি সনাতনী নরনারীকে উদ্ধার করার জন্য, এক একটা জাতিকে প্রজাতিকে উদ্ধার করার জন্য যিনি আসেন তিনি সদ্গুরু, তিনি ব্রহ্মগুরু, তিনি অযাচক ঋষি। তেনাকে প্রণাম জানাই। দীক্ষাগুরু যতদিন আমাদের সংস্পর্শে না আসে, তিনি আমাদের কাছে এসে আমাদের উপনয়ন দিয়ে জ্ঞানচক্ষুটা খুলে দেয়, তারপর কর্ণকুহরে বীজ মন্ত্র বপন করে দেয়। যে বীজ আত্মায় অঙ্কুরিত হলে আমাদের সুন্দর ভাবনা জাগরিত হয়। যার ভাবনা নেই, যার বিশ্বাস নেই, এই জগতেই তিনি অপাঙ্ক্তেয়, তিনি মানুষ রূপ হয়েও মানুষ হতে পারেননি। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ষড়রিপুকে যে জয় করে, যিনি আত্মবিশ্বাসের ভরপুর, তিনিই তো ব্রহ্মের সন্তান হতে পারে, তিনিই তো ব্রাহ্মণ, আর সব ম্লেচ্ছ। ঈশ্বর চারটি গুণ দ্বারা আমাদের দেহ পরিপুষ্ট করেছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই চারজনের উপরে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ব্রহ্ম। সেই ব্রহ্মণত্বকে জাগাতে গেলে দীক্ষাগুরুর প্রয়োজন। সেই দীক্ষাগুরুকে কোটি কোটি প্রণাম। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং রাজ্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী ওম শ্রী গুরবে নমঃ।
গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম অং ক্রং ইয়াং রাং লাং বাং সং সং সং। ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণ ইহ প্রাণ ইহ স্তোত্রঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুস্তু ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা
ভব, সুস্থিরা ভব, সুস্থিরা ভব।
মাগো কালী কালী মহাকালী কালীকে পাপ হারি
কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী নারায়ণী নমস্তুতে, ব্রহ্মময়ী নমস্তুতে।
কাম মোক্ষ প্রদে দেবী না ব্রহ্মময়ী নমস্তুতে। মাগো ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষায় বৈ।
ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবৈ তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষায়ৈ ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি। মাগো তুমি আজ্ঞা দাও, হে গুরুদেব, হে দীক্ষাগুরু আজ্ঞা দাও। ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ।
সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম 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 ওম। সৃষ্টিকর্তার সমস্ত সৃষ্টির মধ্যে অখণ্ড মণ্ডলে মহাকাশে মহাশূন্যে সমস্ত গ্রহ নক্ষত্রের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম সমস্ত গ্রহ উপগ্রহের মধ্যে, অণুপরমাণুর মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। আর আত্মা দিয়ে মুখে বলো ওম ওম। জাগতিক জগতে ক্ষিতি অপ তেজ মরুদ্ভূমে শব্দ শোনার চেষ্টা করো ওম ওম। মুখে বলো ওম ওম ওম। প্রত্যেকটি জীবের মধ্যে হৃদয়ের স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম। পাখির কলতানে, সাগরের জলের কল্লোল ধ্বনিতে শুনবার চেষ্টা করো ওম ওম ওম। মুখে বলো ওম। কি গো সনাতনী নরনারী সব জেগে উঠেছ তো? জেগে উঠে সুপ্রভাতে ব্রহ্ম মুহূর্তে বাবা মাকে প্রণাম করে, যাদের বাবা মা নেই দূর থেকে তাদের প্রণাম জানিয়ে, গুরুদেবকে প্রণাম জানিয়ে ইষ্টমূর্তি দর্শন করেছ তো, মহামায়ার রূপ দর্শন করেছ তো? আমার কথা বিশ্বাস করে এই ভিডিওটা প্রতিদিন প্রতিদিন দেখো আর চেষ্টা করো আমার কথাগুলোকে শোনার জন্য বলার জন্য। দেখবে পনেরো দিনের মধ্যে তুমি একটা সত্যিকারের মানুষের রূপান্তরিত হয়ে যাচ্ছ। এই ভিডিওটা দেখো, ব্রহ্ম গায়ত্রী বলো, অভ্যাস করো প্রতিদিন পাঁচবার করে, সকালে, সুপ্রভাতে, দুপুরে, সন্ধ্যায়, রাত্রে, প্রতিবার এগারো বার করে ব্রহ্ম গায়ত্রী বলো, দেখবে তোমাদের দুঃখ চলে গেছে। জয় মা, জয় মা।
জয় মা, জয়।
মা একটু খেয়ে নাও, এই নাও। নাও একটু বিস্কুট খাও, খেয়ে নাও আমার আদরিণী মা, ভববন্ধুর মা, খেয়ে নাও। খাও। গান শুনবে? ওগো মা আমার মা গো, ওগো মা ভববন্ধুর মা গো, আমি জবা হয়ে ফুটব মা গো সকল ফুলের মাঝে। মা মা গো। খাও মা। অঙ্গ আমার গন্ধবিহীন ফুল সমাজে তাই আমি অঙ্গ আমার গন্ধবিহীন মাগো ফুল সমাজে তাই আমি দিন। মাগো তোমার চরণে আমায় ঠাঁই না দিলে, তোর চরণে আমায় ঠাঁই না দিলে আমি শুকিয়ে যাব না যে, আমি শুকিয়ে যাব মা লাজে। জবা হয়ে ফুটব মাগো সকল ফুলের মাঝে। মা মা গো, মাগো বহু আশায় হলাম মাগো গাছে জবা ফুল, দিনের শেষে দিস মায় আমায় তোর ওই চরণ মূল। বহু মা
আশায় হলাম আমি মাগো গাছে জবা ফুল, দিনের শেষে দিস আমায় তোর ওই চরণ মূল।
ধন্য আমি হব গো মা তোর পূজাতে
লাগলে শ্যামা,
ধন্য
আমি হব গো মা তোর
পূজাতে
লাগলে শ্যামা,
আমি সকল ফুলকে হার মানাবো, আমি সকল ফুলকে হারিয়ে দেব, যদি লাগি মা তোর কাজে, আমি লাগলে মা তোর
কাজে, জবা হয়ে ফুটব মাগো সকল ফুলের মাঝে। মা মা গো।
হরি ওম হরি ওম হরি ওম। মাগো জগতের মঙ্গল করে দাও মা, মা মাগো এই ব্রহ্ম মুহূর্তে সনাতনী মানুষরা তো উঠবে, যারা সত্যিকারের বাঙালি তারা তো ব্রহ্ম মুহূর্তে উঠবেই, যারা সত্যিকারের হিন্দু জাতি তারা তো ব্রহ্ম মুহূর্তেই উঠবে। আর হিন্দু জাতি আর বাঙালিকে বাদ দিলে যত ম্লেচ্ছ জাতি তারা তো হিন্দুও নয়, বাঙালি নয়, মুসলমান নয়, খ্রিস্টান নয়, তারা ম্লেচ্ছ, অখাদ্য কুখাদ্য খায়, অসত্য কথা বলে। হাজারে হাজারে লাখা লোকে লাখো লাখো লোক বাঙালি সেজে হিন্দু সেজে রয়েছে।
অসৎ কাজকর্ম করে।
এগুলো সব ম্লেচ্ছ অপাঙ্ক্তেয়, এরা তো আর মানুষ জন্ম হবে না। মানুষ হওয়া বড়ই কঠিন, জানিস রে দুনিয়ায়, মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলে কয় না তাই।
বলে কয় না তাই।
মাগো মাগো সদা সত্য শুদ্ধ আচারে, সদাচারে ব্যবহারে
সত্য সদাচারে ব্যবহারে মানুষ বলে
মানুষ বলে জানবি রে তারে। সদা সত্য শুদ্ধাচারে সদাচারে ব্যবহারে
সত্য শুদ্ধাচারে সদাচারে
মানুষ বলে চিনবি রে তারে, মানুষ মন্ত্রে দীক্ষা নিয়া, তারা মানুষে মানুষে।
শান্তি শান্তি।